মনোয়ার হোসেন ডিপজল খলনায়ক।
কারণ আমার বাড়িতে আমাদের জানমালের হুমকি এবং আমাদের মায়ের ফেলার জন্য কোনো ব্যাপার না তাদের।
আমাদের বাবা এই দুনিয়া থেকে চলে গেছে তাও চল্লিশ বছর হয়ে গেছে, অথচ আজ পর্যন্ত আমাদের জমিগুলো আমাদের ভাই মনোয়ার হোসেন ডিপজল বুঝিয়ে দেয়নি। শুধু তাই নয়, আমাদেরকে মেরে ফেলার হুমকি দিয়েছে ইতিমধ্যেই। ভিউয়ার্স, এভাবে যেন কান্না করতে করতে কথাগুলো বলছিলেন ডিপজলের বোনেরা। ডিপজলের তিন বোন সোশ্যাল মিডিয়ায় এসে কান্না করতে করতে তার প্রতি অভিযোগ, এমনকি মা সঙ্গে এবার কি বলছে, যে কথাগুলো শুনলে যেন আপনার চোখ কপালে উঠবে। তাই এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
তোরা খাচ্ছিস কা? আমার বুক বিক্রি করবি কেন?
মনোয়ার হোসেন ডিপজল ফিল্ম ইন্ডাস্ট্রিতে একসময় তিনি ভিলেনের চরিত্রে অভিনয় করতেন। শুধু তাই নয়, তার অভিনয়গুলো ছিল এতটাই ভয় যে ছোট পোলাপান এমনকি ছোট বাচ্চারা দেখলে সেটা ভয় পেত। আর বাস্তব জীবনেও যেন তারই প্রমাণ পাওয়া গেল অবশেষে, এমনটি বলছিলেন ডিপজলের বোনেরা। ডিপজলের তিন বোন কান্না করতে করতে ডিপজল সম্পর্কে অভিযোগ তুলে তারা বলতেছিলেন, মনোয়ার হোসেন ডিপজল আমাদের ভাই, আমরা ছিলাম তিন ভাই এমনকি তিন বোন, কিন্তু তিন ভাইয়ের মধ্যে বড় ভাই মারা গেছে, বাকি দুই ভাই এখনও বেঁচে আছে। কিন্তু মনোয়ার হোসেন ডিপজল এমনকি তারা সবাই মিলে আমাদের সকল প্রকার সম্পত্তি তারা ভোগ করে খাচ্ছে। পৈতৃক সম্পত্তির আমাদের কোনো ভাগ দেয়নি। তারপরও আমাদেরকে এখন পর্যন্ত সম্পত্তি বুঝিয়ে না দিয়ে মনোয়ার হোসেন ডিপজল সব সম্পত্তি যেন বেচে দিচ্ছে, যার কারণে আমরা শেষ পর্যায়ে এসে মিডিয়াতে আসতে বাধ্য হয়েছি। এতগুলো বছর আমরা অনেকবার বলেছি, এমনকি সেও আমাদের সাথে বসার জন্য বলেছিল, কিন্তু তা না করে সে আমাদের সব পৈতৃক সম্পত্তিগুলো বিক্রি করে দিচ্ছে বাকি ভাইদের সাথে মিলে। তাই তো আমরা নিরুপায় হয়ে এখন সংবাদ মাধ্যমে এসেছি। তার কারণ মনোয়ার হোসেন ডিপজল তাদের কাছে আমাদের পৈতৃক সম্পত্তি চাইতে গেলে তারা আমাদের ভয় দেখায়। তারা বলছেন যখনই আমরা তাদের কাছে জমি চাই তখনই আমাদের ভয় দেখানো হয়। মনোয়ার হোসেন ডিপজল সিনেমা ইন্ডাস্ট্রিতে যেমন ভয় ছিলেন, বাস্তব জীবনেও যেন তার চেয়ে বেশি ভয় বলে এমনই মন্তব্য করেছেন ডিপজলের বোনেরা। আমাদের কি জমি লাগবে নাকি স্বামী সন্তান এই দুনিয়াতে বেঁচে থাকবে? তার কারণ তাদের কাছে সম্পত্তি চাইতে গেলে তারা নাকি তাদের স্বামী সন্তানকে এই দুনিয়া থেকে বিদায় করে দিবে। আর এমন ভয় দেখিয়ে এতদিন মুখ বন্ধ রেখেছিল ডিপজলের বোনেদের। আর এমন অভিযোগ করেই সোশ্যাল মিডিয়ায় এসে কান্না করতে করতে কথাগুলো বলছিলেন ডিপজলের বড় বোন এমনকি ছোট বোনেরা। ভিউয়ার্স, খলনায়ক মনোয়ার হোসেন ডিপজল বর্তমান সময়ে অনেক আলোচনা সমালোচনা না থাকলেও নতুন করে যেন এমনই আলোচনা দেখা দিয়েছে। বোনেদেরকে ঠকিয়ে রাজপ্রাসাদ গড়েছে মনোয়ার হোসেন ডিপজল। আর তাকে নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।
এখন আমাদের এই বয়সে আসার কোনো প্রয়োজন ছিল ছিল না।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।